প্রণাম। আধ্যাত্মিক বিষয়ে বিভিন্ন ভিডিও আমরা পাচ্ছি এবং অনেকেই দেখছেন, বিভিন্ন রকম প্রশ্ন জিজ্ঞাসা রাখছেন। যারা এই বিষয়ে কৌতূহলী বা যারা কিছুটা এই বিষয়ে চলার চেষ্টা করে আসছেন এবং বর্তমানেও করছেন তারা আর কি। গুরুত্বপূর্ণ বিষয় হলো এইটি, যে বিষয়ে আমরা আজকে কয়েকটি কথা শুনবো, জানবো। যে অনেক সময় আধ্যাত্মিক বিষয় বলতে গেলে হঠাৎ করে নতুন একটা কিছু করা, বইপত্র পড়া, এই বিষয়ে কিছু যোগ অভ্যাস আদি করা, কিছু চিন্তা ভাবনা করা, কিছু দার্শনিক মতামত নিয়ে আলাপ আলোচনা করা, তার মধ্যে যেই মতামতটি নিজের মনের মতো হয় বা নিজের হিসেবে সর্বোত্তম মনে হয়, সেইটির সাথে ধীরে ধীরে নিজের মনের একটা তাল বসানো আর কি, অর্থাৎ মিল করার চেষ্টা, এই সব বিষয়গুলো আমরা করি সাধারণত। এবং করার ফলে তখন একটা সন্তুষ্টি হয় ভেতরে আর কি, বা শান্তি হয় এক কথায়। কিছু কিছু মশা কামড়াচ্ছে, সেই জন্য বাধ্য হয়ে বারবারই চুলকোতে হচ্ছে, সরাতে হচ্ছে, কিছু মনে করবেন না দয়া করে। তো যাই হোক, এইবার এই যে হঠাৎ করে কিছু বইপত্র পড়তে থাকা, শাস্ত্রাদি বিষয়ে কম বেশি খবরাখবর নেওয়া, পড়া, চিন্তা ভাবনা করা, দর্শনের বিভিন্ন বিষয়ে নিজের তরফ থেকে যতটুকু বোঝা সম্ভব হয় সেগুলো বোঝা, অন্যদের সাথে মতের আদান প্রদান, পা মুড়ে বসে যোগ অভ্যাস করা, বিভিন্ন রকম, বা কেউ যদি কর্মযোগের বিষয়ে বুঝি তখন কর্মযোগের বিষয়ে বিভিন্ন কথা বলা, বোঝা, আলাপ আলোচনা করা এবং কিছুটা ওই বিষয়ে চলারও চেষ্টা করা, এইগুলো আমরা সাধারণত দেখি। কিন্তু অদ্ভুত বিষয়, এই সব বিষয়গুলোই দেখা যায় যে বাস্তবমুখী হয় না বেশিরভাগ ক্ষেত্রে। আর বাস্তবমুখী হয় না বলেই পরমের আলো থেকে আমরা বঞ্চিত হই। যেমন কিছু মানুষ তো আসেন এখানে এবং অনেকই রকম, এবং বিভিন্ন জায়গায় দেখেছি, এই গুরুকুল আশ্রম বলে নয়, তার আগে অন্যান্য জায়গায় নিজেদের গুরুস্থানের ক্ষেত্রেও যেখানে যেখানে থাকা হয়েছে সাধনের উদ্দেশ্যে, সেই সমস্ত জায়গায় দেখেওছি যে সাধন ভজনের বিষয়ে কথা বলছেন, কিন্তু আশ্রমে এসেছেন, তিন দিন রয়েছেন হয়তো, বা কেউ দুদিন রয়েছেন, বা কেউ বিশেষ অনুমতি নিয়ে তিন দিনের বেশি রয়েছেন, সাধন ভজনের কথা বলছেন, আসনে বসে দু ঘন্টা চার ঘন্টা কম বা বেশি হয়তো সাধন ভজন করছেন, এইরূপভাবে পরিচিতি আর কি। কিন্তু মজার ব্যাপার, তিনি যে বিছানাটাতে শুচ্ছেন সেই বিছানাটিকে পরিষ্কার করা সাধারণভাবে আর কি, চাদরটাকে একটু ঝেড়ে ঠিকঠাক করা, যে ঘরটাতে ঘরটিতে রয়েছেন সেই ঘরটি ঝাড়ু দেওয়া, বা তার সঙ্গে গামছা ইত্যাদি যেগুলো প্রয়োজনীয় জিনিস মানুষ নিয়ে আসেন সঙ্গে করে, সেইগুলো নিয়ে আসা, মূলত গামছা, দাঁতের মাজন ইত্যাদি, সাবান, এগুলো তো আনুষঙ্গিক। এই বিষয়ে ঠিক পরিষ্কার গোছানো বিষয় নেই। গামছার বিষয়গুলো এখান থেকে খোঁজ করা, যদি এখান থেকে না পাওয়া হয় আশ্রম থেকে, তখন একটা মনে বিরূপ ভাব বা দুঃখী হওয়া, এই বিষয়গুলো। ঘর অগোছালো, যতটুকু পারলাম জপ ধ্যান করলাম, ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা, বাকি সময় এলোমেলোভাবে অসময়ে শুয়ে পড়ে আছে। সকালে যেখানে স্বাভাবিকভাবেই আশ্রমে আসলে চারটেতে উঠে যাওয়া, চারটেতে না হলে যেখানে আর একটু সাধারণভাবে রাখা হয় দিনচর্যা, পাঁচটা বা সাড়ে চারটে আশপাশে উঠে গিয়ে শৌচাদি থেকে নিবৃত্ত হয়ে, অর্থাৎ সেসব মিটিয়ে যে আশ্রমের স্বাভাবিক রুটিন, যেটা দৈনন্দিন যে চর্যা আর কি, সেবা ইত্যাদি, তার মধ্যে যে নিজেকে ঢেলে দেব সেই বিষয়ে না করে বরং হয় উল্টোটা আর কি। হয়তো সারাদিনে সব মিলিয়ে হাতে গোনা ধরলে আসনে বসে এক দেড় ঘন্টা দু ঘন্টা হয়তো বসা হচ্ছে কিনা সন্দেহ, কম বেশি, কিন্তু নিজে একটা অহংয়ের ঢিপি হিসেবে সেখানে প্রতিভাত হওয়া। অহংয়ের ঢিপি হিসেবে কি, আমি একটা বিশেষ কিছু, কাজেই আমি ঘর ঝাড়ু দেব না, বিছনা ঝাড়ব না, নিজের গামছা ইত্যাদি নিয়ে আসব না। যথেষ্ট আর্থিক সামর্থ্য থাকা সত্ত্বেও সাবান, দাঁতের মাজন এগুলো কখনোই আশ্রমে নিয়ে আসবো না, আশ্রম থেকে পাবো এই আশা করব। এবং যখন প্রসাদের বিষয় হবে সেই বিষয়ে আমি সজাগ থাকব না, সময়ের বিষয়ে আমি খোঁজ খবর নেব না, বরং আমাকে ডেকে ডেকে দেওয়া হবে, বসা হবে, বসানো হবে, এবং একটা জাগতিক পারিবারিক আত্মীয়তার মতো আর কি বিষয়টা হয়ে দাঁড়ায়। আরও অদ্ভুত ব্যাপার, প্রসাদ পাওয়ার পর যে জায়গাটায় বসে প্রসাদ পাওয়া হলো সেই জায়গাটাকে মার্জনা, অর্থাৎ উচ্ছিষ্ট স্থানটি যেখানে পাতা বা থালা রেখে হলো সেই জায়গাটাকে যে মোছা, তারপরে এঁঠো জায়গাটা, সেইটিও না করা কখনোই।
থালায় প্রসাদ পেলে থালাটি যে মাটি দিয়ে, সাবান বা অভাবে মাটি বা পরিস্থিতি অনুযায়ী যেটা জোটে সেটা দিয়ে যে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সময় মতো নির্দিষ্ট জায়গায় রেখে দেওয়া, আবার সময় মতো বিশ্রামে চলে যাওয়া। আমাকে কিছু বলতে আসার জন্য আশ্রম থেকে কিছু জানানোর আগেই আমি সজাগ থাকা, জেনে নেওয়া। তা কেউ হয়তো আশ্রমে যারা আছেন দশ পা এগিয়ে আমাকে বলতে আসছেন, সেই দশ পা এগিয়ে বলতে আসছেন এটা বুঝে আমি আগেই তিনি দু পা এগোতে এগোতেই তার কাছে আমি সাত আট পা এগিয়ে চলে গেলাম। এই যে সজাগতা, এই যে অনুভূতির জায়গাটি, এইটি তৈরি হয় না। অথচ বড় বড় কথা বলা, বই পড়া, বিভিন্ন দার্শনিক বক্তব্য, বিভিন্ন যোগের বিষয়, বিভিন্ন কর্মযোগের বা দেশ, দুনিয়া, রাষ্ট্র, বিদেশ, সারা জগৎ বিষয়ে বড় বড় কথা বলা, এই বিষয়গুলো বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। তাতে করে কি যথার্থ আধ্যাত্মিক ভূমিটিই তৈরি হয় না। কোথাও হয়তো চটি ফেলে রাখা হলো, সেই চটিটিকে হয়তো আরেকজনকে নিয়ে নির্দিষ্ট জায়গায় রাখতে হচ্ছে। নিজেরই হয়তো জামা কাপড় অব্যবস্থিতভাবে কোনো জায়গায় ফেলে রাখা হলো, তো সেগুলো হয়তো অন্যান্য গুরু ভাই বা গুরু বোন কেউ যদি আসেন তাদের রাখতে হচ্ছে, তাদের খেয়াল রাখতে হচ্ছে। বিষয়গুলো খুব সাধারণ। তো এগুলো হলো গুরুত্বপূর্ণ বিষয় এই ক্ষেত্রে। যদি এই বিষয়ে আমরা সজাগ হই, তার সঙ্গে সঙ্গে সাধন করি, তাহলে তো পাখির দুটো পাখা মেলে হাওয়ার উপরে চাপ দিয়ে নিজেকে উপরে তোলা এবং এগিয়ে যাওয়ার বিষয়টা ঘটে। কিন্তু এই দিকটা আমাদের একেবারেই অবহেলিত থেকে যায় অনেকেরই ক্ষেত্রে। ফলত আসল সাধন ভজন শুরুই হয় না জীবনে। যে মানুষ কোনো জায়গায় গেলে একটু স্বাভাবিক বুদ্ধিতে, একটু সাধারণ জ্ঞানে সেই জায়গার পরিস্থিতি বুঝে কিভাবে আমাকে চলতে হবে এইটা বুঝতে না পারেন, এটা যে বিরাট একটা কোনো গুরুগম্ভীর নিয়মকানুন তা নয়, খুব সাধারণ, সেইটা বুঝে সেই মতো নিজেকে মানে তৈরি করে পরিচালিত করতে না পারেন, তার পা মুড়ে বসে যোগ সাধনা করা বা কোনো যোগের ক্রিয়া করা, বইপত্রের আলাপ আলোচনা করা, সেটা পাতঞ্জল যোগ দর্শন হোক, যোগ বাশিষ্ঠ রামায়ণ হোক, উপনিষদ হোক, রামায়ণ, মহাভারত, ভাগবত গীতা হোক, বা অন্য যে কোনো গ্রন্থই হোক, বা অষ্টাবক্র গীতাই হোক, বা বিভিন্ন দার্শনিক মতামত নিয়ে আলাপ আলোচনা করা, এই পুরো বিষয়টাই তো একটা বুকিশ নলেজ হয়ে যাচ্ছে। তো মানে হয়ে যাচ্ছে নয় কি?
খুব গুরুত্বপূর্ণ বিষয়। এর ফলে প্র্যাকটিক্যাল অর্থাৎ বাস্তব সাধনাই শুরু হয় না। আর তার মধ্যে রিপু সংক্রান্ত বিষয়গুলো তো আছেই। আশ্রম কর্তৃপক্ষ, কর্তৃপক্ষ, গুরুদেব বা যারা থাকেন তাদের তরফ থেকে যদি বিশেষ মনোযোগ পাই তখন বিশেষ খুশি হচ্ছি। যদি মনোযোগ একটু আপাত দৃষ্টিতে কম বিশেষ বলে মনে হয় তখন ভেতর থেকে ওই শুকনো ফুলের মতো মুষড়ে পড়ছি। এগুলো কি? এগুলো কি সাধনা, না ছেলে খেলা, না নিতান্ত স্থূল স্তরে মনোবিলাস? আর যে কথাগুলো প্রায়ই বলা হচ্ছে বিভিন্ন সময়, যে বিভিন্ন মানুষ এসে বিভিন্ন রকম কথার কচকচি, এইটা জানি ওটা জানি এটা জানানো, তো এই বিষয়গুলো কী রকম? কোনো জায়গায় গেলে, আমরা ডাক্তারবাবুর কাছে গেলে বা শিক্ষক মহাশয়ের কাছে গেলে বা কোনো সংস্থায় গেলে বা কোনো সেইরূপ মানুষের কাছে গেলে যেখান থেকে আমি কিছু পাবো, সেখানে তো আমার ততটুকুই বলা দরকার যেটা আমার ওনার সামনে তুলে ধরার জন্য যতটুকু। এবার উনি যদি, আমি একশো ভাগ তুলে ধরতে চাইছিলাম, দশ ভাগ শোনার পর যদি বলেন যে আর দরকার নেই আমি বুঝেছি, তাহলে তো সেইটিকে বিশ্বাস করে এবার শান্ত হয়ে অপেক্ষা করা যে উনি কি বলেন, উনি কি নির্দেশ দেন, তাহলে কি সময়ের সদ্ব্যবহার হচ্ছে, অকারণ খাটনি হচ্ছে না? আর ওনার কাছ থেকে শুনে আমি কিভাবে চলবো সেই বিষয়গুলো বুঝে নেওয়া অন্তর থেকে এবং চলতে শুরু করে দেওয়া। প্রায় সমস্ত পরম্পরাতে এই অসুবিধেটি হচ্ছে যে আসল আধ্যাত্মিকতার বিষয়গুলো শুরু হচ্ছে না, যে একদম ওই বলা হয় না মানে তৃণ স্তর থেকে আর কি, ঘাসের স্তর থেকে যে আমাদের চেষ্টা করা স্বাভাবিক, যে কোনো জায়গায় গেলে প্রথমে আমি অন্যের ওপর ভার বা বোঝা হয়ে যাচ্ছি না তো। যদি আমি শারীরিকভাবে অক্ষম হই, আমার বয়স সেইরূপ থাকে বা হঠাৎ করে কোনো কারণে অসুস্থ হয়ে পড়ি, সেইটি পৃথক। কিন্তু কম বয়সী একজন মানুষ, তার বয়স হতে পারে আঠেরো, হতে পারে পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, কম বেশি, তারা যদি আশ্রমে গিয়ে আশ্রমের পরিবেশে যারা আছেন তাদের দিনচর্যা থেকে মনটিকে সরিয়ে তার বিষয়ে বিশেষভাবে মনোযোগ দিতে বাধ্য হন তার কাজকর্মের জন্য, অবশ্যই সেই কাজকর্মগুলো সেই মানুষটির দ্বারা ভদ্রতার মোড়কে এইটি কি সঠিক? খুব গুরুত্বপূর্ণ। ইচ্ছে করে ভিডিওতে বলা হচ্ছে যেন এই বার্তাটি জনে জনে মানুষের মধ্যে পৌঁছয়। আমাকে বুঝতে হবে আধ্যাত্মিক পথ, জ্ঞান পথ, ভক্তিপথ, কর্মপথ, যোগপথ, এগুলো আসলে কিচ্ছু নয়। এই বারবারই বলা হচ্ছে, এই সব বিষয়গুলো কতগুলো সাবান। শরীরে সাবান লাগানোর পর, তারপর জল সাবান লাগানোর পর, তারপর জল দিয়ে ধুয়ে মুছে ফেললে সাবান জল সবই চলে গেল, শুদ্ধ শরীরটা থেকে গেল। ঠিক তেমনি মনটা যখন শুদ্ধভাবে থেকে যাবে তখন তো স্বাভাবিকভাবেই আত্মানন্দ সেখানে ফুটে উঠবে। তখন সামান্য সংকেত মাত্রে আত্মানুভূতিতে বুদ্ধিটি বা মনটি দাঁড়িয়ে যাবে বা বিশ্রাম পাবে। এই তো। বা সেই দিকে যাওয়ার জন্য আমরা যদি বাস্তব জায়গা থেকে শুরু করতে চাই, বাস্তব জায়গা তো এগুলো। বইপত্র পড়ে কখনো আত্মজ্ঞান হয়? বইপত্র পড়ে বড়জোর দ্রষ্টা বা সাক্ষী ভাব বিষয় নিজ নিজ স্তর থেকে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়। নাক টেপাটিপি করে বিভিন্ন রকম প্রাণায়াম ইত্যাদি করে আমি কোনো একটা পথে চলতে পারি, কিন্তু যতক্ষণ না আমার মন জাগতিক কামনা বাসনার যে সংস্কার তা থেকে মুক্ত হতে পারছে, ততক্ষণ পর্যন্ত এই মন বিশুদ্ধ আত্মতত্ত্বে বিশ্রাম কিভাবে পাবে স্থায়ীভাবে বিনা চেষ্টায়? চিৎকার করে কীর্তন করছি, মহা উল্লাসে দুম দুম করে বাজাচ্ছি হয়তো কোনো বাজনা বা অন্যান্য আনুষঙ্গিক, কিন্তু মনটা রয়েছে অন্যের সাথে প্রতিযোগিতা করার। কারো ভেতরে ভাব রয়েছে যে আমি ভালো গান করি, আমি ভালো গান করি। সঙ্গে সঙ্গে আমার পাশে যখন আরেকজন ভালো গান করা কেউ, অর্থাৎ গান জানা কেউ চলে এলেন, সঙ্গে সঙ্গে আমি ভেতর থেকে মুষড়ে পড়ে ওই টায়ার পাঞ্চারের মতো বা শুকিয়ে যাওয়া ফুলের মতো, বা সকালে ফোটা ফুল বিকেলের দিকে যেমন হয় আর কি সাধারণত। তো এই যে অবস্থাগুলো, এগুলো তো সব অহংয়েরই মানে প্রসারণ এবং সংকোচন। যখন আর কেউ নেই আমার প্রতিদ্বন্দ্বী, আমি ভাবছি, তখন একদম প্রসারিত প্রস্ফুটিত অহংটা, আহ কি আনন্দ। যেই সঙ্গে সঙ্গে আরেকজন চলে আসলো, সেখানে কোনোভাবে তাকে সরাতে পারছি না, বা তার ঔজ্জ্বল্যের সামনে বা উজ্জ্বলতার সামনে আমার উজ্জ্বলতা ওই বিষয়ে যে প্রতিভা, সেটা কিছুটা কম বলে মনে হচ্ছে, হঠাৎ যেন নিষ্প্রাণ হয়ে যাচ্ছে। তার মানেই তো এইটা যে আমার মন ওই ফুলে ওঠা এবং চুপসে যাওয়া, অর্থাৎ প্রস্ফুটিত হওয়া বা প্রসারিত হওয়া বা সংকুচিত হওয়া অহংনিষ্ঠ। অহংনিষ্ঠ মানে অহংেতেই নিষ্ঠা। অহং তো শরীর যতক্ষণ আছে আছে, কিন্তু সাধকের নিষ্ঠাটি অহংে না ইষ্টের প্রতি বা গুরুবাক্যে। যদি অহংে নিষ্ঠা হয় তাহলে এইভাবে সুখী দুঃখী হওয়ার বিষয়টি চলতে থাকবে। দিনে দিনে চলতে চলতে হয়তো এই পথ ছেড়ে বেরিয়ে যাব বা হতাশায় ডুবে যাব, ভাববো ধুর কিছু তো হয় না। আর যদি অহংে নিষ্ঠা না হয়ে একটু একটু করে গুরুবাক্যে নিষ্ঠা হতে থাকে, তখনও এই সমস্যাগুলো আসবে, কিন্তু এই সমস্যাগুলোকে চিনতে পেরে এর মধ্যে আর নিজেকে আমি জড়াবো না। বুঝবো আরে এগুলোর মধ্যে জড়ালে তো আমারই ক্ষতি, আমি কার সাথে প্রতিযোগিতা করছি? চাইছি শাশ্বত শান্তি, শর্তহীন শাশ্বত তত্ত্বে বিশ্রাম, অথচ এখানে আমি বিভিন্ন প্রতিযোগিতা করে যাচ্ছি। বা অহং এসে অহংয়ের সাথে যুক্ত হয়ে মন বা মনের সামনে যে প্রলোভনগুলো আসছে সেই হাতছানিকে চিনতে না পেরে তাতে ভেসে যাচ্ছে, বয়ে যাচ্ছে। তো ইষ্টনিষ্ঠা হলে এইগুলো আসবে, এগুলো বুঝতে পারবো, চিনতে পারবো, কিন্তু এতে ভেসে যাব না, বয়ে যাব না। এই তো সাধন পথের মৌলিক যে বিষয় আর কি, সাধারণ মানুষ আর সাধকের মৌলিক পার্থক্য। যত যত গভীরতা বাড়ে এগুলোতে স্পষ্টতা, গভীরতা এবং ব্যাপ্ততাও বাড়তে থাকে। কাজেই আজকের সার কথা হলো এইটি, যে যে প্রণালীতেই সাধন করছেন, চলছেন বা চলার চেষ্টা করছেন, যতটুকু হচ্ছে চেষ্টা, দয়া করে এই জায়গা থেকে বাস্তব বুদ্ধি সম্পন্ন হওয়ার চেষ্টা করা। না হলে বিষয়গুলো তো আশানুরূপ ফল দেবে না। বহু বছর করার পর দেখা যাবে যে কতগুলো প্র্যাকটিস, অনেকে বলেন যে আমাকে অমুক জিনিস প্র্যাকটিস করতে বলা হয়েছে। এই প্র্যাকটিস শব্দটা কি? বাংলার মধ্যে অকারণে প্র্যাকটিস শব্দটা আমি কেন ব্যবহার করব? অভ্যাস শব্দটা কি জানি না? অনুশীলন শব্দটা বিষয়ে কি আমি অপরিচিত? হ্যাঁ, কখনো ভুলবশত বা অভ্যাসে বহু কথার মিশ্রণে বলে ফেললাম, আলাদা ব্যাপার। কিন্তু উদ্দেশ্য দ্বারা প্রণোদিত হয়ে, অর্থাৎ বিশেষ কোনো একটা ভাব তুলে ধরার জন্য বারবার করে আমাকে এই এই জিনিস প্র্যাকটিস করতে বলা হয়েছে, এই প্র্যাকটিস করে তারপর আসতে, এটা কি খেলার মাঠের ওয়ার্ম আপ, অর্থাৎ শরীর গরম করার কোনো পদ্ধতি, তার আগের যে প্র্যাকটিস সেই বিষয়গুলো, না অন্য কিছু? তো এই ধরনের শব্দ সাধারণত আধ্যাত্মিক ক্ষেত্রে বাংলা ভাষার মধ্যে সাধারণত আমরা চেষ্টা করে ব্যবহার না করাই ভালো আর কি। পুরনো অভ্যাসে বহু কথার মিশ্রণে যেহেতু আমরা কথাবার্তা কথাবার্তা বলতে অভ্যস্ত হয়ে গেছি, সেই হিসেবে যদি চলে আসে তাহলে কিছু বলার নেই। কিন্তু খেয়াল করতে হবে যে ওই শব্দগুলো বলে পাশে কেউ ভক্তিপথ ধরে চলছেন, ঠাকুরের নাম করছেন, সেইরম ধরনের যদি ভক্ত আশপাশে থাকে, তার সামনে কেউ তথাকথিত যোগপথে চলার পথিক, না আমাকে এই এই ক্রিয়া দেওয়া হয়েছে, এগুলো প্র্যাকটিস করে তারপর আসতে বলা হয়েছে, এইটা যদি আমি বারে বারে বলে ওই পাশের সাধারণভাবে যিনি দুবেলা ঠাকুরের নাম করেন আধ ঘন্টা এক ঘন্টা, তাকে যদি আমি গৌণভাবে আঘাত করার চেষ্টা করি বা আমার মন গৌণভাবে আঘাত করতে চাইছে, এটা বোঝা সত্ত্বেও আমি সেই ক্রিয়াটি অর্থাৎ সেই কথাটিকে পুনরাবৃত্ত করতে থাকি, তাহলে কি এটা ঠিক? স্বচ্ছভাবে বুঝতে হবে না আধ্যাত্মিকতা কি এরকম? খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো যাই হোক, আপনারা দয়া করে কখনোই মনে করবেন না যে কেবলমাত্র এটা ঠিক নয়, এটা ভুল, এমন করে করবেন না, এমন করে করবেন, এটা ভুল হচ্ছে, এই জায়গাটা এইভাবে এইভাবে যে ব্যক্তি বিশেষকে কেন্দ্র করে যে বলা হচ্ছে তা কিন্তু নয়। হয়তো ব্যক্তি বিশেষকে কেন্দ্র করে ওই ভাবটা ওঠে মনে, কিন্তু সার্বিকভাবে যে ব্যক্তি বিশেষকে কেন্দ্র করে ভাবটা উঠল, সেই ব্যক্তি বিশেষের যে আচরণ এবং যে ভাবকে নিয়ে এই কথাগুলো, সেই ধরনের আচরণ বা ভাব তো বহু মানুষের মধ্যে আমরা পাচ্ছি। তো সেই মানুষজন তারা যদি সত্যিই এ পথের পথিক বলে নিজেদের মনে করেন, তারা এগুলো শুনে যতদূর সম্ভব সতর্ক হবেন, সজাগ হবেন। এইটি তো গুরুত্বপূর্ণ বিষয়। আর আরেকটি আবারও খেয়াল করিয়ে দেওয়ার চেষ্টা, যদি আমরা কখনো কোনো সাধু মহাত্মার দর্শন পাই, সবথেকে বুদ্ধিমান বা বুদ্ধিমতী হবেন সেই ভক্ত বা সেই জিজ্ঞাসু যিনি নিজের কথাটি যত সংক্ষেপে তুলে ধরে এইবার চাতকের মতো মানে অপেক্ষা করে থাকবেন সেই সাধু মহাত্মা যিনি আছেন তিনি কি বলতে চাইছেন, আমাকে ঠিক কোনভাবে নিয়ে যেতে চাইছেন, সেইটা বুঝে সেভাবে লেগে যাওয়া আর কি, তাহলেই সর্বোত্তম মঙ্গল হয়। আর যদি তাকেই আমরা বিভিন্ন রকমভাবে পরামর্শ দিই, না আমাকে এই এইভাবে বলুন, আমাকে এই এই পথে বলুন, তাহলে বিষয়টি ঠিক হয় না আর কি। সেখানে ওই কর্তার প্রাধান্যটি থেকে যায় সাধনের মধ্যে। আর সাধনের মধ্যে কর্তার প্রাধান্যটি যদি থেকে যায়, গুরুবাক্যের প্রাধান্য না থাকে, ইষ্টনিষ্ঠার যে প্রাধান্য সেইটি না থাকে, তাহলে সাধন সাধারণত ফলপ্রসূ হয় না। এই ধরনের সাধন যদি জ্ঞানপথে হয়, এই ধরনের যেখানে অহংয়ের প্রাধান্য, নিজের ইচ্ছা প্রাধান্য, সেগুলো কথার কচকচি আর মাথা ভর্তি করা কিছু তথাকথিত দার্শনিক নতুন ভাবনার স্টোরেজ, অর্থাৎ জমা হয়। যোগের ক্ষেত্রে গেলে কিছু শারীরিক, কিছু শ্বাস প্রশ্বাসের, কিছু স্নায়ুতন্ত্রের কসরত হয়। ভক্তির ক্ষেত্রে গেলে কিছু সাময়িক ভাববিলাস হয়, যেগুলো সাধারণত স্থূল ভূমিতেই থাকে, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর ভূমি এবং পরিশেষে দিব্যভূমির দিকে নিয়ে যায় না। আর কর্মযোগের ক্ষেত্রে গেলে সেখানেও যদি নিজ প্রাধান্যটাকেই আমি বারবার নিজের অহংয়ের প্রাধান্যটাকে বা অহং বৈশিষ্ট্যটাকে খুব আগলে আগলে রাখার চেষ্টা করি, তাহলে বুঝতে হবে ওগুলো কতগুলো কাজ হচ্ছে এবং কাজের পেছনে কতগুলো কামনা বাসনাই মূল। কামনা বাসনা কমে গিয়ে ধীরে ধীরে সমতা এসে গিয়ে ওই নির্লিপ্ত যে স্থিতি বা নির্বিশেষ তত্ত্বে যে বিশ্রাম বা সমাধান, সেইটি হবে না। সেইটি হয় গুরুবাক্যের নিষ্ঠার মধ্যে দিয়ে। বারবার এই কথাটি বলা হচ্ছে, তার কারণ সময় আমাদের খুব বেশি নেই। আর বেশ কিছু মানুষের এই জিনিসগুলো দেখি, খুব ছেলে মানুষের মতো আর কি, আশ্রমের অনুষ্ঠানের বিভিন্ন সময়, আগে সাধনকালে তো গুরু আশ্রমে তো দেখতামই, বর্তমানে যেখানে ঠাকুর রেখেছেন সেই জায়গাতেও বিভিন্ন সময় দেখছি যে একসাথে বহু মানুষ আছি, চলতে গিয়ে বিভিন্ন জন দায়িত্ব, বিভিন্ন কোনো সেবার দায়িত্ব আমরা পেয়েছি, সেগুলো পালন করছি। তাহলে মূলে ভগবান বা গুরুদেব, সেই দিকে মনটা। কিন্তু অদ্ভুত ব্যাপার, সেই দায়িত্ব পালন করতে গিয়ে কিছু ভুল ভ্রান্তি হলে অন্য কেউ যখন সেই ভুলটি ধরিয়ে দিচ্ছেন বা বলছেন যে এটা এরম না হয়ে ওরম হলে, সঙ্গে সঙ্গে সেই কথাটি না বুঝে, অর্থাৎ ইচ্ছে করে না বুঝে, সেটিকে গ্রহণ না করে সেইটিকে চাপা দিয়ে কোনো না কোনোভাবে চালাকি করে বোঝানোর চেষ্টা, না না আমি এইটা এই কারণে করিনি, আমি ওইটা অমুক কারণে করেছিলাম। অর্থাৎ নিজেকে ওই ক্ষেত্রে মানে আমার এখানে দোষ নেই, এইটি প্রমাণ করার জন্য প্রাণপণে লেগে যান। অদ্ভুত ব্যাপার, সেই যে প্রাণপণে যে লেগে যাচ্ছেন, সেই লাগাটাও ধরা পড়ে যাচ্ছে প্রত্যেকবারই, তথাপি লেগে যাচ্ছেন। এই লেগে যাওয়ার কারণে তাদের মনের স্বাভাবিক শান্তি নষ্ট হচ্ছে। এমনিতেই তো মন তো মানে অশান্তিতে ভরা স্থায়ীভাবে, উদ্বিগ্নতা আছে মানেই স্থায়ীভাবে প্ল্যাটফর্মটাই অশান্তি, মানে ভূমিটাই অশান্তি। অভ্যাসে বেরিয়ে যাচ্ছে, ক্ষমা করবেন, মানে বলার জন্য নয় আর কি, আসলে অভ্যাসে বেরিয়ে যাচ্ছে।
তো মূলে অশান্তি রয়েছে, আবার তার মধ্যে আবার লুকানোর চেষ্টা, কিছু ধরা পড়ে গেলে। আরে ভাই, কেউ কোনো না কোনো মানুষ, কোনো না কোনো গুরু ভাই, গুরু বোন বা ভক্তকে কেন্দ্র করে যখন কোনো ত্রুটি আমার সামনে আসছে, সঙ্গে সঙ্গে সতর্ক হবো, আরে এই ত্রুটিটি তো, এই ভাবটি তো আমার দুদিকে ক্ষতি করছে। এক তো এই যে সেবার ক্ষেত্রে আছে সেবাটা সুন্দর হতে পারছে না, আর দ্বিতীয়ত ওইটির কারণে আমার মনটিও সেভাবে উন্নত জায়গায় যেতে পারছে না যদি আমি এটাকে লুকাই। না লুকিয়ে সহজভাবে গ্রহণ করে নিলে মনটি থেকে কালিমাটা সরে গিয়ে মনটি আরও স্বচ্ছ হয়ে আরও বেশ খানিকটা আত্মার আনন্দ যেন ফুটে উঠতে পারে, তার পরিবেশ তৈরি হলো। আর এদিকে যে সেবাটি শরীর নিয়ে বাহ্যিকভাবে যে সেবাটি করছিলাম, সেখানেও বিষয়টি আরও সুন্দর হলো, কেন ত্রুটি যেটি সেটি সংশোধন হলো। তো এই জিনিসটি আপনারা কেন দয়া করে বুঝতে পারছেন না? কেউ ভুল ধরিয়ে দিলে হয়তো যিনি বলছেন তিনি তার মনের স্থূলতার হিসেবে অহংযুক্তভাবেই বললেন, কেন তিনি তো কোনো উচ্চস্তরের সাধক বা সাধিকা নন, তিনিও তো এই পথের চলার পথিক। কিন্তু ওই ক্ষেত্রে যার ভুলটি ধরিয়ে দেওয়া হচ্ছে তার বোঝা উচিত যে ভগবানই আমাকে এনার মাধ্যমে বা এই রূপে, আরও গভীর কথা, ভেতরের কথা যদি বলেন, ভগবানই এই রূপে আমাকে, তিনি কখনো অহংযুক্তভাবে, কখনো বুদ্ধিজীবী রূপে, কখনো বন্ধু রূপে, কখনো প্রতিদ্বন্দ্বী রূপে, আরও বিভিন্ন রূপে আমার ত্রুটিটি আমার কাছে ধরিয়ে দিচ্ছেন। আমার সুযোগ এটিকে সংশোধন করে আত্মার উপর থেকে যে মানে সংস্কার বা মলিনতার পর্দা বা আবরণ সরিয়ে ফেলি, আমি তো খুশি হব যথার্থ সাধক সাধিকা হলে। সেটা না করে মুখ বেজার, আর মুখ বেজার না করলেও মন তো বেজারই, মুখটা বাইরে মেনটেন করার চেষ্টা করেন অনেকেই, কিন্তু মনটা যে বেজার এক্ষেত্রে তো কোনো রকম সন্দেহ নেই। তো যদি এইখানে যেখানে আলোর জায়গা, শান্তির জায়গার জন্য আসা, এখানে এসেও যদি আমরা জেনে বুঝে এই বিষয়গুলোকে আরও বেশি আঁকড়ে ধরে থাকি, তাহলে কি আসল জিনিস পাবো? মিথ্যে নকল জায়গার মতো এইটিও হয়ে যাবে না? তো আমি সবাইকে হাত জোর করে অনুরোধ করছি, যেটুকু মনে আসলো সেটুকু বলা হলো। জাগতিক স্থূলভাবে কোনো রকম অশ্রদ্ধামূলক কথা।